4 কাপ পানি, 20 টাকার দুধ, 20 টাকার কফি।
হ্যাঁ
ও রে দেখেন একেবারে মানে যত চান আপনারা কিন্তু করে ফেলতে পারবেন।
ভাই, দিছিলাম কিন্তু এতটুকু হয়ে গেছে কতটুকু?
রাইট।
আপনি 40 টাকা খরচ করে পাচ্ছেন এটা 530, 300 টাকা।
আচ্ছা
মাত্র 5 সেকেন্ড ধরবেন, তাতে গরম হয়ে যাবে। ভাই দেখছেন কালারটা কি আসছে, একদম র যে কাঁচাপাতি চাটা, সে চাটাই পাবেন।
দেখেন কালারটা দেখেন,
ভাই এটা 100% ইটালিয়ান কয়েল, 3 বছর কয়েল গ্যারান্টি পাবেন, রিপ্লেস কয়েল গ্যারান্টি।
3 বছর কয়েল গ্যারান্টি
3 বছর যদি আপনি কয়েল কোনো প্রকার জ্বলে যায়, নষ্ট হয়ে যায়, আমরা রিপ্লেস চেঞ্জ করে দিব।
আর সার্ভিস ওয়ারেন্টি।
আর 7 বছর পর আপনার সার্ভিস ওয়ারেন্টি।
তো দর্শক আজকে আমরা কফি মেকার মেশিন দেখাবো, যেটাতে আপনারা শুধু কফি না, চা থেকে শুরু করে যত কিছু আছে সবকিছু কিন্তু আপনারা বানাতে পারবেন এবং আপনারা চাইলেই যে কোনো জায়গায় বসে কিন্তু ব্যবসা করতে পারবেন। রয়েছে আমরা AB home appliance, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে 94। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে তামিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন বড় ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই এই মেশিন দিয়ে কি করা যায়?
ভাই এই মেশিনটা আপনার রং চা জাতীয় চা জাতীয় যা আছে, রং চা, দুধ চা, ক্যাপাচিনো, তারপর আপনার পনিরের চা, মালটার চা এবং কি তেঁতুলের চা শুরু করে যত প্রকার চা আছে সব চা করতে পারবেন, সব চা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সব চা করা যাবে। ভাই বাজারে তো অনেক ধরনের কফি মেকার মেশিন দেখা যায়,
ভাই বাজারে অনেক ধরনের কফি মেকার পাওয়া যায়, যেগুলো নর্মাল কফি মেকার।
রাইট?
দেখা যাচ্ছে ভাই আপনি বিজনেস চালু করলেন, আপনি বিজনেসের ক্ষেত্রে বিজনেসটা আপনার রানিং হয়ে যাওয়ার পর যদি আপনার কফি মেকার যদি ডিস্টার্ব দেখা হয়, প্রবলেম দেখা যায়, সেক্ষেত্রে আপনি দোকানটা বন্ধ রাখবেন।
আচ্ছা অবশ্যই না,
আর অবশ্যই যে যদি রানিং হয়ে যায় সেক্ষেত্রে আপনি কিন্তু একদিন দোকানটা বন্ধ রাখা মানে অনেক কিছু।
অনেক কিছু, রাইট।
তাই আমি সবসময় বলি যে ভাই বাজারে অনেক কফি মেকার দেখবেন, ভাই একটা কফি মেকার দেখলেন আর হুট করে নিয়ে আসলেন তা হবে না ভাই, আপনি দোকানে ভিজিট করেন।
আচ্ছা আচ্ছা
আমাদের দোকানটা হলো এবি হোম অ্যাপ্লায়েন্স, দোকানে ভিজিট করেন, দোকানে এসে আপনার অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, এখানে তো চারটা কোয়ালিটি দেখা যাচ্ছে।
হ্যাঁ, আপনি কোয়ালিটি থেকে ভাই যেটা ভালো হয় আমরা বলবো, আপনি বিবেচনা করে নেবেন।
আচ্ছা
আপনি আল্লাহ বিবেক দিচ্ছে, ই দিচ্ছে, আপনি বিবেচনা করে আপনি দিবেন।
আচ্ছা, এখানে যে চারটা মডেল দেখতে পাচ্ছি, চারটা কি সেম কোয়ালিটি?
হ্যাঁ ভাই চারটা সেম কোয়ালিটি না, চারটা সেম কোয়ালিটি কিন্তু একটা রাখতে পারতাম, চারটা চার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
চারটা চার কোয়ালিটি, যেরকম এটা সাইজ আছে, এটা আপনি 16 লিটার।
আচ্ছা,
এটা তো সবচেয়ে নর্মাল কোয়ালিটি যেটা বাজারে এভেলেবেল আছে।
রাইট। আচ্ছা
বাজারে আপনি এভেলেবেল কিন্তু এইটার ভিতরে আপনি বলবে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা,
কিন্তু আমরা এটা বলবো না, আমরা সর্বদাই চাই যে কাস্টমারকে ভালো জিনিস দিতে।
অবশ্যই, যেহেতু ব্যবসা করব।
ভাই আজকে কিন্তু একদিন না, ব্যবসা আজকে যদি চালু করলেন আপনি কিন্তু আজকে কফি মেকার নেবেন না, নেক্সট টাইম কিন্তু আপনি রেস্টুরেন্ট দিতে পারেন।
আচ্ছা, রাইট রাইট রাইট,
ছোটো থেকে কিন্তু মাছ আস্তে আস্তে বড় হয়। আপনি আজকে কফি শপ দিলেন, আস্তে আস্তে আপনি দেখা যাচ্ছে আপনি একটা ব্রাঞ্চ করলেন, তারপর দেখা যাচ্ছে আপনি ডিস্ট্রিক্টে অনেক ব্রাঞ্চ করছেন, বড় থাকে।
মানুষের স্বপ্ন কিন্তু বড় থাকে, রাইট।
তো সেক্ষেত্রে যাবে আমি আজ কিন্তু আপনার সাথে একটা বিজনেস করার পর যে বন্ধ করে দিলাম তা না, সেক্ষেত্রে আপনি আজকে একটা ভালো জিনিস দেবো, নেক্সট টাইম আপনি আমার আসবেন, আপনাদের আমি 5টা কাস্টমার পাবো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
সবসময় তাই চাই আমি ভালো কোয়ালিটি দিতে।
আচ্ছা, এটা দিয়ে কিভাবে বিজনেস হবে, কিভাবে প্রফিট হবে সেটা একটু বুঝিয়ে দিবেন ভাই।
ভাই প্রফিটে খেলতে ভাই হলো সবচেয়ে বড় কথা হলো ভাই বিজনেস হলো সুন্নত।
রাইট।
সবাই বলে যে হলো বিজনেস যদি হালাল করতে পারেন সেটা আল্লাহ তাআলা অনেক বরকত দেয়। তা আপনি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন আর সঠিকভাবে যদি আপনি পরিচালনা করতে পারেন, ইনশাআল্লাহ আপনি ব্যবসায় সফলতা পাবেনই পাবেন।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো কফি মেকার, যেটা হলো আপনার বিজনেসের লাভটা হবে বেশি, খরচটা হবে কম।
আচ্ছা
যেটা আপনি নিজে, আমি যেভাবে প্র্যাকটিক্যালভাবে দেখাবো, নিজে দেখলে আপনি নিজে বলবেন যে না তামিম ভাই আপনার কথার সাথে কাজে মিল আছে।
আচ্ছা, এখানে অনেক কিছু রাখা আছে কি?
ভাই অনেক কিছু রাখার উদ্দেশ্য হলো যে হয়তো যে বলছেন না ভাই বিজনেসে যে আপনার খরচটা কম লাভবানটা বেশি কিভাবে হবে, সেটা আপনি আমি একদম পাই টু পাই করে বুঝিয়ে দিচ্ছি।
আচ্ছা, বুঝিয়ে দিচ্ছি।
ভাই প্রথমে আমি রং চা করি।
রং চা।
রং চা নর্মালি ভাই আগে ছিল 5 টাকা, পরে হয়েছে 8 টাকা, এখন নর্মালি 10 টাকা, কিন্তু জায়গা বুঝে।
আচ্ছা, এখন কিন্তু 10 টাকা। রাইট।
আপনি নিউ মার্কেট খাবেন 10 টাকা, তারপর মিরপুর যাবেন 15 টাকা, যদি গুলশান অথবা একটু বসুন্ধরা যান সেক্ষেত্রে কিন্তু 20-30 টাকা লাগে।
আচ্ছা আচ্ছা, 20-30 টাকা হয়ে যায়।
কারণ আপনি তখন বুঝবেন না, জায়গা বুঝে জিনিসের দাম।
রাইট, দাম। আচ্ছা, নর্মাল পানি,
আমি রং চা করবো একটু নর্মাল পানি, আর এটা কাজটা হলো আপনার হলো স্প্রেসো, স্প্রেসো মানে ফেনা করবে, কফির ক্ষেত্রে যে ফেনা করবে।
ফেনা করবে, স্টিম করবে, পানিটা গরম করবে।
আর সেটা আরটা হলো স্টিম।
আচ্ছা
স্টিমের ক্ষেত্রে কি হবে, রং চা দুধ চা করতে গেলে গরম পানি লাগে, সে গরম পানি এটা করবে।
আচ্ছা, দেখেন পানি।
কাজ হলো স্টিম করা আর স্প্রেসো করা। আমি আগে স্টিম করে দেখাই স্টিমটা কি।
আচ্ছা
নর্মাল পানি দিচ্ছি, নর্মাল পানি জাস্ট আপনি এখানে ধরবেন, ধরার পর অটোমেটিকলি আপনি কিন্তু এখানে চলে আসবে।
আচ্ছা, নর্মাল পানি। ওকে,
এই দেখেন ধোঁয়া উঠছে, দেখছেন?
রাইট, ধোয়া উঠতেছে কিন্তু।
হ্যাঁ, এই যে হয়ে গেছে।
আচ্ছা,
দেখেন এটা যখন আপনি গরম হয়ে যাবে তখন দেখতে দেখা যায় এটা গরম একটা ভাবসা আছে।
রাইট রাইট, ওকে।
হ্যাঁ, আর যদি গরম না হতো তখন ভাবসা আসতো না।
আচ্ছা
আমি আপনার প্রথমে রং চা টি প্যাকেজের রং চাটা সেটা করে দেখে, বা টি প্যাকের রং চা করতে কিন্তু বেশি লাগে না, আল্লাহ দান পানি।
আচ্ছা আচ্ছা, রাইট।
কেউ হ্যাঁ, এখনকার মানুষ অনেক মানুষ আছে চিনি কম খায়, কেউ চিনি খায়ও না।
শুধু পানি, চিনি, আর চিনিও খায় না।
তা আমি এটা হলো গরম পানি দিয়ে আমি টি প্যাকটা দিয়ে দিলাম।
এই যে দেখেন।
টি প্যাক কিন্তু আপনি হলো এক প্যাকেট পাচ্ছেন মাত্র 90 টাকা, সেটা ভিতরে থাকছে হলো 120টা।
আচ্ছা আচ্ছা,
এই আপনি টি প্যাকটা গরম করে দিলেন, এই দেখেন অলরেডি কিন্তু কালার চলে আসছে, কালারটা অলরেডি চলে আসছে।
দেখেন পানিটা যেহেতু গরম হয়েছে এই জন্য কিন্তু কালারটা আসছে। আচ্ছা আচ্ছা
ভাই আপনি যদি এটা স্টিম যদি না হতো তখন কিন্তু কালারটা আসতো না।
আচ্ছা, রাইট।
এখন দেখেন যে আমি বলছি যে আপনি নর্মালি যদি এই দেখেন আপনি সুন্দর করে একটু টি প্যাকটা সাজিয়ে, টি প্যাক 2 টাকা, কত
দেখেন এই যে এই আলাদা পানি আর এই যে টি ব্যাগ ধরেন 2 টাকা, কিন্তু চা বিক্রি করলেন কিন্তু এক কাপ 10 টাকা।
10 টাকা, কত হলো আপনার 8 টাকা।
আচ্ছা, 8 টাকা কিন্তু প্রফিট।
কিন্তু আপনার কিন্তু এইটা কিন্তু 8 টাকা রয়ে গেছে, কিন্তু এখনো কিন্তু আপনার রয়ে গেছে এখানে।
আচ্ছা আচ্ছা, রাইট।
এখান থেকে আপনার 3 কাপ বিক্রি করতে পারবেন। তো নর্মালি যদি আপনি এখান থেকে 1 কাপ দিয়ে আপনি 3 কাপ বিক্রি করেন, প্রতিদিন কি 100 কাপ বিক্রি করবেন?
আচ্ছা, ধরেন আমরা এক কাপের হিসাব করি, এখানে দেখেন এক কাপে যেহেতু আমাদের 7 টাকা বা 8 টাকা প্রফিট হয়, 7 টাকাই ধরি, যদি 100 কাপ হয় 700 টাকা কিন্তু চলে আসে।
8 টাকা চলে আসছে, 7 টাকা, 700 টাকা, 700 টাকা চলে, মানে শুধুমাত্র রং চাতে আসলো।
আচ্ছা, আমরা এক কাপ দিয়ে হিসাব করি।
এক কাপ দিয়ে হিসাব করলাম। আচ্ছা রং চা শেষ হলো।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমি এখন আপনি দেখাবো যে আপনি কাঁচাপাতি চা করি, কাঁচাপাতি চাটা কি কি ক্ষেত্রে ভাই আমরা গ্রাম অঞ্চলে দেখি কাঁচাপাতি চা খায় মুরব্বীরা, আবার যারা হলো বেশি হলো দিনমজুরি, যাদের কষ্ট হলো জার্নিংটা বেশি হয়, তারা খায় কি জন্য খায়, সারাদিন যেটা ক্লান্ত ভাব থাকে সে চাঙ্গা হয়ে যায়।
আচ্ছা, মুরব্বীরা, রাইট। আচ্ছা আচ্ছা, এটা শরীরটা স্ট্রং করার জন্য। আচ্ছা
এই কাঁচাপাতিটা করতে জাস্ট কাঁচাপাতি দিয়ে দিবেন, দেখেন কালারটা কি আসে।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন জাস্ট আপনারা পানিটা স্টিম করবেন আর যে কোনো ধরনের চা বানাবেন।
এই যে আবার আরেকটা জিনিস বলে দিই যে আপনি পানিটা চাটা রয়ে গেছে, আপনি চাটা ফালাই দিবেন না ভাই, জাস্ট আপনি এখানে ধরবেন মাত্র 10 সেকেন্ড, ভাই 10 সেকেন্ড লাগে না, মাত্র 5 সেকেন্ড ধরবেন, তাতে গরম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আবারও কিন্তু গরম হয়ে যাবে।
ভাই দেখছেন কালারটা কি আসছে, একদম র যে কাঁচাপাতি চাটা সেই চাটাই পাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন কালারটা দেখেন, সেটাই কিন্তু আসছে একেবারে র চা।
আর স্মেলটা দেখেন,
দেখেন এটাও কিন্তু সেম আপনারা প্রফিট হিসাবে আপনারা করতে পারবেন। তাহলে এইটাও কিন্তু কাঁচাপাতির চা, ধরেন কাঁচাপাতির চা আমরা 50 কাপই সেল করলাম।
দেখেন হয় একটু কম খাই ধরেন 50 কাপই ধরলাম, 10 টাকা করে ধরলো যদি আপনি আমার যদি মানে 100 কাপে ধরেন আমার হলো কত গেল, 200 টাকা খরচ হলো, তারপর 500 টাকা যদি আসে তো 200 টাকা কত 300 টাকা থাকলো নর্মালি।
আচ্ছা দেখেন, রাইট, 300 টাকা থাকলো নর্মালি,
তো 700 300 কত হলো 1000 টাকা।
1000 হয়ে গেল। আচ্ছা ওকে, এখন দুধ চাও তো খাবে,
আচ্ছা ভাই সবাই রং চা কাঁচাপাতি চা খাবে, কেউ দুধ চা খাবে, কেউ ক্যাপাচিনো খাবে, কেউ আবার কফি খাবে, কেউ আসবে কি ভাই ভাই পনিরের চা আছে, সব আইটেম এখানে আছে।
কফি খাবে। আচ্ছা, পনির চা, মালটা চা, তেঁতুল চা।
সব আইটেম করতে পারেন একটা দিয়ে। এটা আমি একটু পানি দিয়ে দিই যাতে দুধ চাটা করবো তো দুধ চাটা কালারটা সুন্দর আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
গরম পানি দিয়ে দিলাম, একটুখানি টিপে দিয়ে।
দেখেন এই একটা জিনিস দিয়ে কিন্তু আপনারা চাইলে অনেক ধরনের চা বানাতে পারতেছেন।
ভাই এই যে আমি এগুলো অপচয় হচ্ছে না, রং চা করছি, রং চা করার পরে কিন্তু রয়ে গেছে, আমি তো ফালাই দিইনি।
রাইট রাইট,
কাঁচাপাতি চা করছি, কাঁচাপাতি চা করার পরে আমি দুজন কাস্টমারকে কাঁচাপাতি চা দিছি, পরে দুই কাস্টমার কি ভাই আমার দুধ চা দেন, দুধ চা খেতে গিয়ে আমি এটা ফালাই দেবো না ভাই, যে সেম আবার আমি একটু পানি দিয়ে এখানে একটু দুধ দিয়ে দিই, দুধ দিয়ে দিলে অটোমেটিকলি আপনার আবার দুধ চাটা হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, দুধ। ওকে, দেখেন এই যে দুধ কিন্তু আমরা দিয়ে দিলাম।
এই যে ভাই দুধ চাতে কেউ একটু চিনি খায়, আমি হালকা চিনি দিয়ে দিলাম ধরেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হালকা একটু চিনি দিয়ে দিলাম।
আমি চিনি দিলাম, ধরেন 5 টাকা চিনি দিলাম, 10 টাকা দুধ দিলাম, কত হলো 15 টাকা।
আচ্ছা, 15 টাকা। আচ্ছা,
আর ধরেন আপনি পাতি ধরেন আপনি 3 টাকা দিলাম, কত হলো 18 টাকা, টোটালি খরচ হলো 20 টাকা।
3 টাকা, ধরেন টোটাল 20 টাকা। আচ্ছা, কারেন্ট বিল আছে যেহেতু, দেখেন
ভাই দুধ চাতে কিন্তু একটা জিনিস, একটা স্বাধীন একটা জিনিস আছে, হিট দিতে বলে বেশি, যে ভাই একটু দুধ চাটা একটু হিট দিয়ে দিন, কি জন্য হিটটা খাই বেশি, দুধ চা একটু হিট হলে স্বাদ লাগে।
ফ্যানাটা। আচ্ছা, হিট, রাইট,
হিট যদি বলে ভাই কেউ হিট কম খায়, দেখা যাক যে কম খাবে তাকে একটু অল্প হিট করে দিয়ে দিলাম, যে ভাই আমি লন কম হিট করে আমি দিয়ে দিলাম ভাই এলন।
কম হিট করে দিয়ে দিলাম। দেখেন,
আবার কেউ বলে না ভাই পাঁচজন তারা এক হয় না, দুজন বলে ভাই একটু হিট বেশি করে দেন, তখন কি করবেন আপনি ফালাই দিবেন আবার নতুন করবেন না ভাই, জাস্ট এখানে ধরবেন আবার অটোমেটিকলি হিট হয়ে যাবে।
আচ্ছা,
দেখেন এই দেখেন ধোঁয়াটা কি দেখছেন,
অটোমেটিকলি হিট হয়ে যাবে। দেখেন অনেক ধোঁয়া কিন্তু।
এই যে তখন আপনি আবার নর্মালি যারা হিট চাচ্ছে তারা বেশি তাদেরকে আবার দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে ওকে ওকে, দেখেন এই যে আবার দিয়ে দিলাম।
শেষ। ভাই নর্মালি যদি
দেখেন আপনারা কিন্তু যখন যেটা চাচ্ছেন সেটাই কিন্তু করতে পারবেন।
আপনি চা আইটেমে যা আছে সব করলেন, দুধ চা করলেন, ভাই চা আইটেম করতে কি লাগে?
আচ্ছা আচ্ছা, দুধ চাও করলাম,
গরম পানি, শুধু গরম পানি লাগে, আর কি লাগে?
গরম পানি, রাইট
মালটা করতে হলে মালটা লাগে, তেঁতুলের চা করতে তেঁতুল আইটেমগুলো লাগে, আর পনির করলে পনির চা।
রাইট,
তো গরম পানি করতে তো লাগে কেতলি, তা আপনি গরম পানি যদি এটা যদি করতে পারতেছেন, তা আপনি সব চা আইটেম করতে পারতেছেন না, তা আমার কাজে কথা মিল হচ্ছে,
কেতলি অবশ্যই। এবং কেতলি দিয়ে কিন্তু শুধু দুধ চা রং চাই করতে পারবো, আর কিছু করতে পারবো না,
আর এটা করতে পারবেন। এখানে আমার নিয়মাবলী দেওয়া আছে, তারপর আমি নিয়মাবলী বলে দিই।
নিয়মাবলী দেওয়া আছে।
এখান থেকে আপনি পানি দিবেন, হ্যাঁ এখান থেকে পানি দিবেন ভাই, পানি দিতে পারবেন 16 লিটার পর্যন্ত, 16 লিটার পানি দিতে পারবেন।
আচ্ছা, এই যে এদিক দিয়ে পানিটা দিব, কয় লিটার পানি? এইটা হচ্ছে 16 লিটার ক্যাপাসিটি। আচ্ছা
আর 16 লিটার পানি দিবেন, তখন দাগের লেভেল এখানে ভিতরে ওয়াটার লেভেল দেওয়া আছে, ওয়াটার লেভেলটা দেখবেন 1 পর্যন্ত চলে আসবে।
আচ্ছা, একে চলে আসবে।
যখন 1 পর্যন্ত চলে আসবে তখন আপনার কারেন্টের লাইনটা দিবেন।
আচ্ছা আচ্ছা
আর আমি আশা করি যদি আপনি নিয়মগুলির মতন চালাতে পারেন, আপনি 10 বছর কেন 15 বছর আপনি এটা কিছু করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ
দেখেন, আর বিদ্যুৎ বিলটা কেমন আসবে? আর এটা কি সারাক্ষণ কি বিদ্যুতে রাখতে হবে কিনা?
ভাই বিদ্যুৎ বিলটা বলবেন ভাই, সারাক্ষণ বিদ্যুৎ রাখবেন কি জন্য? তো ভিতরে অটো সেফটি দেওয়া আছে, যেটা হলো আপনি যখন এটা হিট হয়ে যাবে, ওভার হিট, এটা অটোমেটিকলি লাইটটা অফ হয়ে যাবে, তার মানে এটা হিট লাগবে না।
আচ্ছা, অফ হয়ে যাবে। আচ্ছা
তখন আপনি যখন হিট কাজ করতে করতে যখন আপনি হিট প্রয়োজন, এটা অটোমেটিকলি চালু হবে।
আচ্ছা
সেক্ষেত্রে আপনি কারেন্ট বিল, যে ভাই কারেন্ট সকেটে লাগাই রাখবো, কারেন্ট কি চানবে না ভাই, সেক্ষেত্রে আপনার কারেন্ট বিল আসবে না।
আচ্ছা
আর আপনি সারা মাসে যদি ইউজ করেন, সবাই বলে ভাই 2000 কি 3000 আসবে না ভাই, 2-3 হাজার আসবে না, মাত্র আসবে 1400 থেকে 1500 টাকা ভাই, 1400 থেকে 1500 টাকা আসবে সারা মাসে।
আচ্ছা, 1400 থেকে 1500 টাকা সারা মাসও যদি আমরা ইউজ করি।
সারা মাসে যদি রাফ এন্ড টাফ ইউজ করেন, তারপর 1400 থেকে 1500 টাকা আসবে
আচ্ছা আচ্ছা, এটা কয়েলটা কিসের? এটা
ভাই। এটা 100% ইটালিয়ান কয়েল।
100% ইটালিয়ান কয়েল।
ওই যে বললাম না ভাই, আমি যেটা গ্যারান্টি গুলো দিব ভাই, একদম ধামাকা দিব ভাই, যে আপনি দেখলে হতাশ হয়ে যাবেন ভাই।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে এটা?
ভাই এটা 10 বছর পর্যন্ত আপনার নিশ্চিন্তা থাকতে পারবেন, 10 বছর
10 বছর। আচ্ছা, 10 বছরের নিশ্চিতে থাকবো, কিন্তু লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
নিশ্চিন্তা থাকবেন ভাই। লিখিতভাবে আপনি পাবেন 3 বছর কয়েল গ্যারান্টি পাবেন, রিপ্লেস কয়েল গ্যারান্টি।
3 বছর কয়েল গ্যারান্টি
3 বছর যদি আপনি কয়েল কোনো প্রকার জ্বলে যায়, নষ্ট হয়ে যায়, আমরা রিপ্লেস চেঞ্জ করে দিব।
আর সার্ভিস ওয়ারেন্টি।
আর 7 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে, দুধ চা করলাম, এবার আমরা কফি করে দেখাই,
কফিটা করে দেখে যেটা সবচেয়ে লাভবান ভাই।
যেটা হচ্ছে এই যে ফেনাযুক্ত কফি।
কফির স্বাদটা কিন্তু বেশি হয়, আপনি যত আপনি স্পেস হবে, যত ফেনা হবে, তত কিন্তু কফির স্বাদটা বেশি হবে।
ফেনা হবে, রাইট।
তা আমি আজকে আপনাকে দেখাবো যে কিভাবে আপনার কফিটা অল্প আপনি লাভবান বেশি হবেন।
আচ্ছা, কফি।
কফি যে লাভটা, কফি ক্ষেত্রে আমি দেখাই, কফি লাভটা ভাই আমি এখান থেকে করবো, সেটা আপনি নিজে দেখবেন।
আচ্ছা
আর যদি ভিউয়ার্স যদি দেখে তারা বলবেন না ভাই আছে কিরকম।
আচ্ছা, ওকে, এই যে 1 কাপ গুনে গুনে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
আমি আজকে দেখেন এখানে দিচ্ছি গুনে গুনে, 1 কাপ,
ওকে, 2 কাপ, এই যে আরেকটু হবে, 4 কাপ, 4 কাপ পানি।
2 কাপ, 3 কাপ, 4 কাপ। আমি কয় কাপ দিলাম? 4 কাপ দিলাম।
আচ্ছা
তার 4 কাপ পানি দিলে আমার 4 কাপই হবে, তার বেশি তো হবে না।
আচ্ছা, হবে না।
আচ্ছা 4 কাপ হলো।
আচ্ছা, 4 কাপ পানি দিয়েছি।
আপনি দেখেন কিন্তু রাশেদ ভাই, আমি 4 কাপ পানি দিয়েছি।
আচ্ছা, এরপরে চিনি।
চিনি, কেউ চিনি খেয়ে কফিতে ম্যাক্সিমাম চিনি খায় না, তো চিনিটা না দেওয়াই ভালো।
আচ্ছা, ওকে,
আমি কফি দিয়ে দিলাম।
কফি
ভাই প্রথম অবস্থায় বিজনেসে খেলে কি হয় ভাই, একটু ভালো স্বাদ নিয়ে দিলে কাস্টমারগুলো কিন্তু মন পাওয়া যায়।
একটু বেশি বেশি দিতে হয়।
একটু বেশি বেশি দিলে কি হয় ভাই, একটু কাস্টমারের মন পাওয়া যায় না ভাই ওই বড় ভাইয়ের দোকানে গেছিলাম ভাই, আর কফিটা ভাই একটু বাড়ায় বাড়ায় দেয়, অথবা কফিটা স্বাদনীয় দেয়, চল আবার যাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কফি দিলাম কয় টাকার?
ধরেন 20 টাকা দিলাম, 20 টাকার আমি দুধ দিয়ে দিলাম, ধরেন আপনি 20 টাকার,
20 টাকা। আচ্ছা, 20 টাকার দুধ, যেহেতু কফিতে দুধটা একটু বেশি লাগে।
বেশি লাগে।
রাইট, ওকে দিয়ে দিই 20 টাকার দুধ। 4 কাপ পানি, 20 টাকার দুধ, 20 টাকার কফি, তাহলে 40 টাকা।
হ্যাঁ এই যে আমি 4 কাপ দিচ্ছি, 4টা কাপ কিন্তু আমি আগে রেডি করে নিই।
আচ্ছা, ওকে, 4টা কাপ কিন্তু রেডি হয়ে গেছে।
রেডি ভাই, পানির স্পেসটা দেখছেন ভাই, একদম কিন্তু একদম নিচে আছে, বা জাস্ট আপনি এখানে ধরবেন।
আচ্ছা, নিচে আছে। আচ্ছা আচ্ছা
এই কফি স্পাইস ও কফি মেকার যে বলে, স্পাইস ও কফি মেকার মূল উদ্দেশ্যটা কি সেটা আপনি এখন বুঝতে পারবেন।
আচ্ছা,
প্রথম দেখছি রং চা দুধ চা করতে যে স্টিম লাগে, স্টিম গরম, কিন্তু এটা গরম হবে আবার স্টিম হবে। দেখেন
ও রে, দেখেন একেবারে উপরে উঠে গেছে, দেখেন ফেনায় ভরে গেছে একেবারে, মানে যত চান আপনারা কিন্তু করে ফেলতে পারবেন।
ভাই দিছিলাম কিন্তু এতটুকু হয়ে গেছে, কতটুকু?
রাইট। আচ্ছা, এখন কিন্তু আমরা 4 কাপ পানি দিয়েছিলাম, এখন দেখি কফিটা কয় কাপ হয়।
এই তো
ওকে, এই যে 2 কাপ কিন্তু আমরা দিয়ে দিলাম। আচ্ছা, 3 কাপ, এই যে 4 কাপ কিন্তু হইছে, অলরেডি হয়ে গেছে।
4 কাপ কিন্তু অলরেডি হয়ে গেছে।
আচ্ছা,
লাভবান পাচ্ছেন,
অবশ্যই দেখেন এই যে এখানে একটু কম হয়ে গেছে, এখানে ঢেলে দিয়ে, ঢেলে দিয়ে ওই 2 কাপে।
এই দিচ্ছেন, সবই দেব।
তাহলে কয় কাপ হইলো এখানে? 1 2 3 4 5 6, 6 কাপ কফি হয়েছে।
6 কাপ ভাই, আপনার 6 কাপ কফি হলো ভাই।
আচ্ছা,
সুন্দর জিনিস সবাই পছন্দ করে।
রাইট।
আপনি যদি হালকা একটু ডেকোরেশন করে দেন, সেক্ষেত্রে কি হবে ভাই, একটু কাস্টমার দেখলেও পছন্দ করবে যে না ভাই এটা জিনিস একটা দোকানে গেছিলাম ভাই, তার পরিষ্কার অথবা গোছানোটা অনেক সুন্দর, পছন্দ হয়েছে অনেকজনেরই।
আচ্ছা, ডেকোরেশনটা সুন্দর, রাইট,
তখন কিন্তু সেক্ষেত্রে কিন্তু কি হবে, আপনার দেখতেও ভালো লাগবে, একটু গুছাই দিলেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন খুব সুন্দর লাগতেছে কিন্তু এখন।
এই দেখেন
তাহলে হয়ে গেল কিন্তু এখন 6 কাপ।
ভাই, নর্মালি 6 কাপ নর্মালি ভাই আপনি যদি জায়গা বোঝেন, নিউ মার্কেটে যদি খান ভাই, নিউ মার্কেটে ওখানে গেছেন নিচতলায় ভ্যানিলা কফি খাইতে, আমার তো 120 টাকা রাখছে, মার্কেটে পরিচয় দেওয়ার পরে আমার তো 120 টাকা রাখছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নর্মালি 100 টাকা রাখবে ভাই, আমি 100 টাকা না, আমি 80 টাকায় বিক্রি করি ভাই।
50 টাকায় ধরেন না ভাই, কমই ধরেন, 50 টাকা।
আপনি 80 টাকা বিক্রি করতে হবে না, আপনি 50 টাকায় ধরেন, আপনি খরচ করেন কত?
খরচ করলাম হচ্ছে টোটাল 40 টাকা, 10 টাকা, 50 টাকা,
মাত্র 40 টাকা, পানি ধরেন 10 টাকা, কত হলো 50 টাকা। 1 2 3 4 5 6 কাপ, আপনি দৈনিক কি 6 কাপ বিক্রি করবেন?
6 কাপ।
আপনি 40 টাকা খরচ করে পাচ্ছেন এটা 5 6 30, 300 টাকা মাইনাস 40, 260 টাকা
আচ্ছা আচ্ছা, 300 টাকা, 40। দেখেন 260 টাকা প্রফিট আসলো 6 কাপের মধ্যে।
6 কাপে, ইন্টু আপনার ধরেন 200 কাপই ধরেন, কত হচ্ছে?
আচ্ছা 200।
মানে মাসে আছে আপনার,
দেখেন দেখেন আমরা 6 কাপের হিসাব করে দেখালাম, আপনারা কিন্তু ওইভাবে কিন্তু চাইলে হিসাব করতে পারবেন। যদি 200 টাকা প্রফিটও হয় 6 কাপে, তাহলে পার কাপ কিন্তু আসে হলো 3 6 18, 30 টাকা করে কিন্তু প্রফিট চলে আসে অলমোস্ট।
হ্যাঁ অলমোস্ট মানে আপনি চলে আসছে।
আচ্ছা
তা আপনি যদি দৈনিক যদি 100 কাপ বিক্রি করেন, সেক্ষেত্রে আপনি দেখেন হচ্ছে, এই যে দেখেন 100 বিক্রি করেন 3000 টাকা চলে আসে।
আচ্ছা, তাহলে কিন্তু 3000 টাকা চলে আসে। রাইট,
তা আপনি আগে বিক্রি করছেন কত?
এই যে চা আছে ওইখানে আছে 1500।
আগে যে দুধ চা, তারপরে কালচাপাতি চা, ক্যাপাচিনো চা, সব মিলে আপনি ধরেন 1500, কত হলো?
আচ্ছা রাইট,
3000, 1500, 4500। আর দৈনিক যদি আপনি 3500 টাকা, 4500 টাকা আসে, মাস শেষে কত আসতেছে আপনি টোটাল?
4500। আচ্ছা দেখেন খরচ টরচ বাদ দিয়ে আমি 3000 টাকাই ধরি, 3000 টাকাই ধরি ভাই।
ওটা তো খরচ তো বাদ দিলাম আমি তো 4500 টাকা যেটা সেটা কিন্তু আমরা সব খরচ বাদ দিয়ে, হ্যাঁ ইন্টু আপনি 30 ধরেন, কত আসছে?
ভাই একটু কমই কমই ধরেন, 1,35,000।
সেখান থেকে আপনি ধরেন আরো 20,000 টাকা বাদ দেন, আচ্ছা 35 বাদ দিব, 35 বাদ দিলে কত থাকছে?
আচ্ছা 35-এ বাদ দেন, 1 লাখ।
1 লাখ টাকা থাকছে। তো ভাই আপনি যদি বেকারত্ব জীবন যদি দূর করতে চান, তা বিজনেসটাকে অল্প পুঁজিতে বেশি লাভ হচ্ছেন
আচ্ছা আচ্ছা, অবশ্যই। তাহলে প্রাইস থাকবে কত ভাই?
ভাই, একদম ধামাকা প্রাইস দিব। আর আহামরি এরকম প্রাইস দিব না, হয়তো বা বুঝতে পারেন যে ভাই একটা জিনিস দেওয়া এত কিছু হয়, ভাই প্রাইস কি বেশি রাখতেছেন? না ভাই, একদম রিজনেবল প্রাইস রাখবো ভাই।
আচ্ছা
ভাই নর্মালি যদি কেতলি, তারপর আপনি হইলো এই কি কয় গ্যাসের চুলা, তারপর আপনি সিলিন্ডার যদি কিনতে যান সেটা অনেক পড়ে যায়।
চুলা, রাইট।
কিন্তু ভাই আমি একটা যে দামটা বলবো, এটা আমার নিজস্ব ব্র্যান্ড এবি এসপ্রেসো ম্যাক্স, মানে আমাদের এবি হোম অ্যাপ্লায়েন্স দেখতেছেন, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজস্ব কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
আর এটা যে গ্যারান্টি ওয়ারেন্টির কথা বললাম যে ভাই গ্যারান্টি ভাই 3 বছর কল গ্যারান্টি থাকবে, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যেটা 10 বছর আপনি নিশ্চিন্তে থাকতে পারতেছেন ভাই।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তাহলে প্রাইস থাকছে কত ভাই?
এটা আমাদের কোম্পানির প্রাইস আছে 7,500 টাকা, কিন্তু আজকে আমাদের এবি হোম অ্যাপ্লায়েন্সের পক্ষ থেকে আর আমাদের নিজস্ব কোম্পানির পক্ষ থেকে আমরা কিছু ধামাকা অফার দিব, যেটা মানে একদম রিজনেবল।
আচ্ছা আচ্ছা,
এটা দাম রাখতেছে মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
23,500। আচ্ছা রোজ গোল্ড।
রোজ গোল্ড কালারটা আমি বলে দিই, রোজ গোল্ড কালারটার দাম রাখতেছে 23,500 টাকা।
আচ্ছা যদি একটু বড় সাইজ দরকার হয়।
ভাই কারো কমার্শিয়াল, ভাই আমার একটু কি আমার স্টুডেন্টের সাইজটা বড় আর আমাদের হলো কাস্টমার সার্ভিসটা বেশি বেশি বড়, আমার এটা শরীরের পানি ক্যাপাসিটি যে স্প্রেডটা অথবা হাওয়াটা সেটা আমার হবে না, আমার একটু বেশি বড় হবে। আমাদের কাছে কমার্শিয়ালও আছে ভাই, এটা হলো 25 লিটার সাইজ।
আচ্ছা আচ্ছা, 25 লিটার।
হ্যাঁ এটা আমাদের দোকান, আমাদের মানে কোম্পানিতে প্রাইস হলো 32,500 টাকা, কিন্তু আমরা ওই প্রাইস রাখবো না, আমাদের এবি হোম অ্যাপ্লায়েন্সের পক্ষ থেকে রাখতেছে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
আচ্ছা 26,500। এটার প্রাইস থাকবে কত ভাই?
ভাই এবি এক্সপ্রেস যেটা দেখতেছেন এটা হলো মানে এটার থেকে একটু এটা আপনার কল গ্যারান্টি পাবেন 1 বছর, আর সার্ভিস ওয়ারেন্টি পাবেন 5 বছর।
এক বছর। আচ্ছা 19,500।
এটা দাম রাখতেছে 19,500 টাকা। হ্যাঁ 19,500 টাকা।
আচ্ছা
বা এই একটা আছে, কিন্তু আমার সাজেস্ট মানে আমি যেটা বলবো বলে আমার নিজের পছন্দ থেকে, নিজের চয়েস থাকে না ভাই, আমার চয়েস ভাই এগুলো না নয় ভালো ভাই। তারপর যদি এটা কেউ নিতে চায় না, দাম রাখবো 14,500 টাকা, 14,500 টাকা।
14,500। আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
ভাই অর্ডার করতে এখানে দেখা হচ্ছে আমাদের দোকান শপের নাম হোম অ্যাপ্লায়েন্স, Biswas Bilas, new market city complex, নিচতলা, 94 নম্বর শপ।
আচ্ছা, 94।
ভিতরে বরাবর গেটের ভিতর দিয়ে বরাবর আসলে ক্যাপসুল লিফট, ক্যাপসুল লিফটের সাথেই মানে বাম পাশে আমাদের দোকানটা পাবেন।
আচ্ছা,
আর যদি কেউ ঢাকার বাইরে অর্ডার করতে চান সেক্ষেত্রে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আর কিছু টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, তো দর্শক দেখেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।